নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা মাছে ভাতে বাঙালি, তাই কম বেশি আমরা প্রত্যেকেই মাছ ভাত খেতে ভালোবাসি। আজকে চলে এসেছি খলসে মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, মন ভরে যাবে। আজকে বাটা মশলা দিয়ে খলসে মাছ রান্না করব। রেসিপিটা খুবই সহজ এবং তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। চলো দেখে নাও খলসে মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। খলসে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এতে নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মাছগুলোতে নুন হলুদ মেখে নিচ্ছি। এখন শিলে রসুন বেটে নেব, খুব বেশি মিহি করে বাটবো না। এখানে দুটো মিডিয়াম সাইজের রসুন নিয়ে নিয়েছি। রসুনের কোয়াগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে বেটে নিয়েছি। এই রান্নাতে রসুন মিহি করে বাটার দরকার নেই, এরকম অর্ধ বাটা করে নিলেই হবে। এতে করে রান্নার স্বাদটা ভালো হবে। তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবার এরকমভাবে বেটে নেব। পেঁয়াজটাও এইভাবে বেটে নিয়েছি। পেঁয়াজটা একটা বাটিতে তুলে নিলাম। এখন ধনে পাতা নিচ্ছি, তিনটে কাঁচা লঙ্কা নিচ্ছি আর এক চামচ কালো জিরে নিলাম। অল্প জল দিয়ে বেটে নেব। এই রান্নাতে কেউ যদি ধনে পাতা দিতে না চাও তাহলে ধনে পাতার পরিবর্তে গোটা ধনে আর কালো জিরে বেটে রান্নাটা করে নিতে পারো। এই লঙ্কার মাঝখানে চিড়ে নিয়েছি, তাহলে বেটে নিতে সুবিধা হবে। কালো জিরে, কাঁচা লঙ্কা আর ধনে পাতা মিহি করেই বেটে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি একবারই তেল ব্যবহার করব, তাই প্রথমেই একটু বেশি করে তেল দিয়ে নিলাম। এখন কড়াইতে খলসে মাছ দিয়ে দিচ্ছি। আমি এই খলসে মাছ দুবারে ভেজে নেব, তাই প্রথমে অর্ধেকটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হলেই অপর পিঠ উল্টে দেব। বেশ কড়া করেই মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো ভাজার সময় এরকম একসাথে লেগে গেলেও নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হলে মাছগুলো ছেড়ে যাবে। কড়াইতে মাছগুলো দিয়ে একটু তেলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তবে কড়াইতে থাকা অবস্থায় বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। এই সেকেন্ড বারেও একই পদ্ধতিতে মাছগুলো সব ভেজে নিলাম। বেগুন এভাবে কেটে নিয়ে নুন আর হলুদ মেখে নেব আর সাথে সাথেই তেলের মধ্যে ভেজে নেব। তাতে করে একটা বেগুনও ভাঙবে না। আর নুন হলুদ মেখে রেখে দিলে বেগুন থেকে জল বেরিয়ে আসবে আর বেগুনটা ভাজলে নরম হয়ে যাবে।
এইভাবে বেগুনটা হালকা ভেজে নিয়ে একটা অন্য পাত্রে তুলে নেব। এখন সেই ভাজা তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণ সাদা জিরে দিয়ে দিলাম। জিরে আর শুকনো লঙ্কা ভাজা হলে দিয়ে দিচ্ছি সেই থেতো করা রসুন বা অর্ধেক বাটা রসুন।
রসুনটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি অর্ধ বাটা পেঁয়াজ।
এখন হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। দিচ্ছি স্বাদ মতো নুন,
আর দিলাম হলুদ গুঁড়ো,
আর দিলাম লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে নুন আর হলুদটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কালো জিরে বাটা। এখন সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন না পুড়ে যায়। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবো। আর এখন স্বাদের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। এই টমেটোটা কিউব করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। এখন এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও নেড়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। 2-3 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর এখন এই খলসে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। আর দিলাম ভেজে রাখা বেগুন। আর হালকা হাতে সব কিছু মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট রান্না করে নেব। এইভাবে খলসে মাছ রান্না করলে দারুণ টেস্টি হয়। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।